আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shahjahan Siddiqui Shakil, respiratory medicine বিশেষজ্ঞ হিসাবে বর্তমানে চেম্বার করছি মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার মালিবাগে। আবার আপার রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশনের একটা অন্যতম অন্যতম কারণ আসলে বেশ কয়েকটা কারণ থাকে, যেমন allergic rhinitis, তারপরে হতে পারে সাইনোসাইটিস। অনেক সময় দেখা যায় যে আসলে রোগগুলো ঠিকমতো ডায়াগনোসিস থাকে না, এই কারণে পরবর্তীতে দেখা যায় যে জ্বর আসা, মাথা ব্যথা করা, কাশি হওয়া, ক্ষেত্র বিশেষে কাশির সাথে রক্তও পর্যন্ত আসতে পারে। তাই এই কারণে কোনো কারণে যদি দেখা যায় যে ঘন ঘন হাঁচি হচ্ছে, নাক দিয়ে পানি পড়ছে বা চোখ লাল হচ্ছে বা কখনো কখনো কাশির সাথে যদি রক্ত আসে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে পরামর্শ থাকবে অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া। কারণ কি শুরুতেই চিকিৎসা করে ফেললে এটা প্রায় মানে শতভাগ এটা নির্মূল করা না গেলেও কন্ট্রোল করা সম্ভব এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এটা পুরোপুরি ভালো থাকা সম্ভব। না হয় এখান থেকে দেখা যায় যে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে আবার লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে গেলে তখন দেখা যায় দুইটা মিলে কন্ট্রোল করা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়, রোগীর জন্য একটা এক্সট্রা চাপ পড়ে যায়। তাই আমাদের পরামর্শ থাকে যে যদি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন থাকে, যে এটা সহজে ভালো হচ্ছে না অথবা ঘন ঘন হচ্ছে, বা এটা দেখা গেল যে প্রায় ক্ষেত্রে আমাদের কাজের নর্মাল কাজের ব্যাহত হয়, সেই ক্ষেত্রে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।